এই যাও। আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই আছেন নি ভালা? আমরা দুজন আইছি, এ হইল ইয়েমেনি। সবাই আছেন ভালো? কি অবস্থা, ভালো আছেন নি? এইটা আর একজন সাদিক, এই একজন আর একজন, এই যে আছেন এই দোকান, সুপার মার্কেট, এই যে টুকি সব কিছু আছে, তালা আছে, সব কিছু আছে, ফ্রিজ আছে, এই ধরনের সব কিছু লাগলে নেবেন আপনারা সবাই। ভালো ভালো লাগবো আপনারা গেছেন। এই দেখেন দোকান, এই দেখেন ফ্রিজ, এই দেখেন সব কিছু, এই দেখেন তালা, এই দেখেন সব কিছু দেখছেন নি? আপনারা ভালো লাগবো। বিদেশের মাটি, অন্যান্য সিস্টেম, এই দেখেন সব কিছু ডিজাইনে ডিজাইনে দেখছেন। এই দেখেন রুটি, এই দেশের রুটি, এই দেশের খাওয়ার রুটি, দেখছেন? এই দেখেন কেক, বিস্কুট, এই দেখেন ফ্রিজও আসির ডিজাইনে কি সুন্দর। এই দেখুন এগুলা। আমি আইছি কিনার লাগি আছি। এই দেখছেন নি ফুটবল দোকান, এই দেখছেন নি শোরুম, এই দেখুন আসির, এগুলা কিরকম কি সুন্দর লাগে, দেখার ইচ্ছা করে আসিরগুলা। দেখছেন নি? এই দেখুন ডিজাইনে ডিজাইনে। এই দেখুন আর একটা লাগে, আর একটা ফ্রিজ, এই দেখুন মুরগি, এই দেখুন আসিরগুলা, এই দেখুন এইটা আসির, এই দেখুন এইটা, দেখছেন নি সবাই? এই দেখুন ভালো আছে। এই দেখুন আর একজনে সাজাইতে আছে। এই দেখুন আর একটা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন ফ্রিজ, এগুলা এই দেখুন ফ্রিজ, আইসক্রিম, সব আইসক্রিম, সব আইসক্রিম, এই দেখুন আইসক্রিম, এই দেখুন, এই দেখুন ডিজাইন, এই দেখুন সব কিছু ভালো লাগবো। এই দেখুন আপনারা ভালো লাগবো, দেখছেন ডিজাইনগুলা খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইনগুলা, এই দেখুন ছোটো ছোটো। ওকে, ভালো থাকেন। ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকেন। এই দেখুন কসমেটিক, এইদিকে পানি, এইদিকে পানি, এইদিকে সব দিকে কসমেটিক, এইদিকে কসমেটিক, এইদিকে চিপস, এদিকে আছে সব চিপস, বুঝছেন? এদিকে মাশাআল্লাহ, এই দেশের দোকানগুলা খুব সুন্দর, খুব সুন্দর, বুঝছেন? খুব সুন্দর, সুন্দরের শেষ নাই। এই দেখেন, এইটা হচ্ছে ক্যাশ। তো ওকে, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।